জায়গা ভেদে দেশ ভেদে একই গাছ অন্যরকম। তেজপাতা গাছ প্রত্যেকটা বেলজিয়ানের বাসায় আমার একটা তেজপাতা গাছ থাকে, কারণ শীতের দেশ তো, বেলজিয়ানরা স্যুপ খেতে খুব পছন্দ করে আর স্যুপের মধ্যে দেয়। এটা একটা বেলজিয়ানের বাগান, অনেক বয়স্ক একটা মানুষ নিজের হাতে যত্ন করে এভাবে বাগানটাকে রেডি করে রাখে। যে সবজিগুলি খেতে পছন্দ করে ঠিক সেই সবজি গাছগুলি লাগিয়ে থাকে। জুকিনি বলে বাংলাদেশে, আর আমাদের বেলজিয়ামরা আমরা বলি কুরজেট। পিছনে মিষ্টি কুমড়ো গাছ, এত সুন্দর ফ্রেশ পাতা। পরাগায়নের জন্য একটা সূর্যমুখী গাছ রেখেছে, আর এত সুন্দর লাগছে সূর্যমুখী ফুলটার মধ্যে মৌমাছি অলরেডি চলে এসেছে। টমেটোর স্যুপ খেতে ভীষণ পছন্দ করে। তাছাড়া টমেটো তো একটু গরমে ভালো হয় তো, এ কারণে ডেসারের মধ্যে অনেকগুলি টমেটো গাছ লাগিয়ে দিয়েছে। বেলজিয়ামে ফ্লেমিশে কাচের ঘরকে ডেসার বলে, যেটা গ্রিন হাউস নামে পরিচিত। আর শীতপ্রধান দেশ তো, ট্রপিক্যাল জিনিসগুলি এই ডেসারের মধ্যেই লাগালে খুব ভালো ফল দেয়। তবে বেলজিয়ানরা তো আর আমাদের ট্রপিক্যাল সবজি খায় না, ওরা ওদের সবজি খায়। ওরা শুধু টমেটো গাছই লাগিয়েছে। কিছুদিন ধরে বেলজিয়ামে বেশ গরম পড়েছে, আর এই গরমের কারণে টমেটোগুলি অনেকগুলি পেকে গিয়েছে, নিচ থেকে পাকা শুরু হয়েছে। তবে এই টমেটোগুলি শীত পর্যন্ত চলতে থাকবে, উপরেরগুলি আস্তে আস্তে পাকবে, আর সমস্ত সিজন বসে একটু একটু করে টমেটো খাবে, আর বাকিগুলি ডিপ ফ্রিজে প্রিজার্ভ করে রেখে দেবে উইন্টারের জন্য। চারটা সারিতে এগারোটা করে টমেটো গাছ লাগিয়েছে, টোটাল চুয়াল্লিশটা টমেটো গাছ আছে এখানে। গাছগুলি সোজা রাখার জন্য একটা লাঠি দিয়ে দিয়েছে, অ্যাকচুয়ালি লাঠি না, রড দিয়ে দিয়েছে, রড তো শক্ত হয়, আর দড়ি বেঁধে দিয়েছে। ইউরোপিয়ানরা শৌখিন জাতি তো, প্রত্যেকটা কাজ শৌখিনভাবে করে। আর টমেটো গাছগুলি দেখলে মন ভরে যায়। আপনারা তো ভিডিওতে দেখছেন, আর আমি প্র্যাকটিক্যাল দেখে আপনাদের জন্য ভিডিও করে নিয়েছি। যখন অনেক রোদ পড়ে তখন কাচের ঘরটা ভীষণ গরম হয়ে যায়, আর এতে করে টমেটো গাছের ক্ষতি হবে, অথবা যে গাছ থাকবে সেই গাছেরই ক্ষতি হবে। আলাদাভাবে সাদা রং কিনে সমস্ত কাচের ঘরটায় সাদা রং করে দেওয়া হয়েছে। এতে করে রোদের প্রখরতা থেকে টমেটোগুলি রক্ষা পাবে, খুব সুন্দরভাবে বড় হবে, আর সেই টমেটোগুলি খেতেও খুব ভালো লাগবে।
Klein tomat, das ook begint al rappen.
ছোট চেরি টমেটো, চেরি টমেটোগুলিও পাকা শুরু করেছে। একটা গাছ তবে ঝাঁকা দিয়ে অনেকখানি হয়ে গেছে, আর গাছটা সোজা হয়ে থাকতে পারেনি, যেহেতু অনেক ঝাঁকা তো নিচে নুয়ে পড়েছে। কি সুন্দর একটা মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো ভাজি, রান্না, চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেলে খুব ভালো লাগে। তবে বেলজিয়ানরা শুধু স্যুপই খায়, মিষ্টি কুমড়োর স্যুপ। শীতের সময় রেগুলারই খাবে। কাঁচা মিষ্টি কুমড়ো মাছ দিয়ে রান্না করে খেতে ভীষণ ভালো লাগে। তবে এরা তো শুধু স্যুপ খেতেই পছন্দ করে, আর ওই একটা রান্নাই জানে।
Ah ja. Das al begint courgette.
Ja.
Kleine courgette.
Das ist gut jetzt. Ja.
Ja.
Dat staat nog, ja.
Ah, daar is ook een.
Ja, hier is de. Ik zie dat. Dat is al courgette. Ja, daar is ook een pompoen.
Ja, dat moet nog groeien, hè.
Begint al. Ja, daar. En dat is welke fruitboom is dat?
Steken bezig, albes.
Ah, dat is een groot, ja. Hier is een groot.
Ja,
Ja, hier is al groot. En hier is ook de repen, hè?
খুব মজার একটা ফলের গাছ, পেকে গিয়েছে। পাকাটা খেতে বেশ ভালো লাগে, তবে এরা কনফিতুর বানিয়ে খায়, যেটাকে আমরা জেলি বলি। ব্রেড খায় তো, ব্রেডের সঙ্গে কনফিতুর খেতে খুব ভালো লাগে।
Mm. Dat is helemaal rep.
ja.
Hier.
Bloemkool.
Ah, maar dat komt niet?
Ja, want het pakt het vliegt niet. Het is te droog, hè.
Mm. Ja.
ফুলকপির গাছ, তবে ফুলকপিগুলি ভালো হয়নি, অনেক গরম ছিল, বৃষ্টি হয়নি, কারণে ফুলকপিগুলি বড় হতে পারেনি, ভিতরে পোকা হয়ে গিয়েছে।
Eh. Ja, dat is niet, dat is niet goed.
Dat is ook niet goed. Ah, dat spray.
Dat is tabak, dat is tabak. Dat er.
Ah, dat ken ik niet. Tabak, dat ken ik niet.
Tabak.
Cigarette যেগুলি দিয়ে বানায় তোবাক পাতা, আমি আসলে প্রথম দেখলাম গাছটা। এগুলি নাকি পোকামাকড় দূর করে গন্ধের জন্য।
Ah,
Maar daar blijven de beesten van weg als dat er.
voor de stink.
Ja.
Ah, dat ik weet het niet. En daar is de boontjes.
Boontjes, ja.
En de tomaatplant. En asparge ook.
Daarachter zijn aardappelen, hè.
Ja. Pas op. De asparge.
Asparagus ছোটবেলায় বইতে পড়েছি, আর বেলজিয়ামে আসার পরে এর স্বাদ নিয়েছি। তবে অনেকেই অ্যাসপারাগাস দেখেননি। এগুলি হলো অ্যাসপারাগাস, সিজন শেষ, এখন নেক্সট ইয়ারের জন্য রেডি করা হচ্ছে।